খুবই সংক্ষেপে কয়েকটি কথা আপনাদের সামনে আরজ করতে চাই। আজকের পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর জাতির হেদায়েতের জন্যে, জাতিকে আল্লাহমুখী করার জন্যে, জান্নাতের পথ দেখাইবার জন্যে প্রেরণ করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের পূর্বে আরো তিনটা বড় কিতাব, একশত ছোট কিতাব নাজিল করেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীতে নবীগণ যারা আগমন করেছিলেন তাদের মধ্যে তিনটা কিতাব তাওরাত, জবুর, ইনজিল হযরতে দাউদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের কাছে নাজিল হয়েছিল। একশত সহিফা অন্যান্য নবীদের কাছে নাজিল হয়েছে। আজকের গোটা পৃথিবীতে কোন মিউজিয়ামে অথবা কোন জাদুঘরে একটা সহিফার কোনো অস্তিত্ব নাই। আমি আপনাদের সামনে কথা বলছি, আমি তো কোনো কবরস্থানে কথা বলতেছি না। আপনারা কি জিন্দা আছেন? আমি জিন্দা মানুষের সামনে কথা বলতেছি তো আপনারা জিন্দা আছেন যেটা আমাদের মধ্যে একটু জানাইবেন, জিন্দা যে আছেন এটা জানাইবেন। আমার বন্ধুগণ, একশত সহিফার অস্তিত্ব পৃথিবীর কোথাও নাই। জাবুর কিতাব, আসমানি কিতাব হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে নাজিল হয়েছিল। আজকের গোটা পৃথিবী দাউদের দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাবের যেমন কোনো অস্তিত্ব নাই, তার কোনো অনুসারীও নাই। আছে ইহুদি সম্প্রদায় মুসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার, তাওরাত কিতাবের অনুসারী বলে দাবি করে। আমি আজকে ফুলবাড়িয়াতে দাঁড়িয়েছি, নিখুঁত মুসলমানদের এলাকা, আমার দেশটা মুসলমানের দেশ, কিন্তু আমি আমেরিকাতে, ইউরোপে, কানাডায়, ইংল্যান্ডে, পশ্চিমা দেশগুলোতে ইহুদি খ্রিস্টানদের নাকের ডগায় দাঁড়ায় বলেছি, গোটা পৃথিবীর ইহুদি সম্প্রদায়কে চ্যালেঞ্জ করে বলতে চাই, মুসা আলাইহিস সালামের কাছে যে তৌরিত কিতাব নাজিল হয়েছিল, বাবার বেটা হইলে তার একটা কপি পৃথিবীর কোথাও দেখাও। আছে?
আছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি নিকটে মাত্র পাঁচশো বৎসরের ব্যবধানে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। আল্লাহ পাক তাকে ইনজিল কিতাব দান করেছিলেন। আজকের গোটা পৃথিবীতে যত মাতবরি, সমস্ত মাতবরি খ্রিস্টানরা করছেন, পৃথিবীর শক্তিধর দেশ ইউরোপ, ইংল্যান্ড, আমেরিকা, কানাডা সহ গোটা পশ্চিমা দুনিয়া খ্রিস্টানরা দখল করে রেখেছেন। যাদের কাছে ডলারের অভাব নাই, যাদের কাছে সম্পদের অভাব নাই, যাদের কাছে ক্ষমতার অস্ত্রের অভাব নাই, যাদের কাছে মাতবরির অভাব নাই, গোটা পৃথিবীতে যারা মাতবরি করেন, গোটা পৃথিবীর খ্রিস্টান জগৎকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাব নাজিল হয়েছিল, বাবার বেটা হইলে পৃথিবীর আনাচে কানাচে কোথাও ইনজিল কিতাবের একটা কপি দেখাও। আছে কোথাও? আছে? ইনজিলের হাফেজ গুলো আছে কয়েকশো। জি জি, গোটা পৃথিবীর জমিনে সারা পৃথিবীর জমিন চষে বেড়াবেন, গোটা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ, সাড়ে সাতশো কোটি মানুষের ভিতরে, খ্রিস্টান জগতের ভিতরে একটা ইনজিলের হাফেজ কেউ দেখাইতে পারবে না। আছে হাফেজ? আছে হাফেজ? শুধু তাই না, আমার কোরআনে কারীম কোন ভাষায় নাজিল হয়েছে? যে আরবি ভাষা কি পৃথিবীর কোথাও আছে? যে সৌদি আরবের ভাষা, আরব আমিরাত, কাতার, কুয়েতের ভাষা, মিশর, জর্দান, ফিলিস্তিনের ভাষা, গোটা মিডল ইস্টের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যেই ভাষায় কথা বলে, আমার কোরআনের ভাষা সেইটা। আমার নবী সৌদি আরবে জন্মগ্রহণ করেছিলেন, রাসূলের কাছে আরবি ভাষায় কোরআন নাজিল হয়েছে। খ্রিস্টান জগৎকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যেই ভাষায় ইনজিল কিতাব নাজিল হয়েছিল, বাবার বেটা হইলে পৃথিবীর কোন জায়গায় সেই ভাষার অস্তিত্ব দেখাও। আছে? আছে? ইনজিল কিতাব হিব্রু ভাষায় নাজিল হয়েছিল, পৃথিবীর কোথাও হিব্রু ভাষার কোনো অস্তিত্ব নাই। ঠিক না ঠিক? তাদের কি ডলারের অভাব? হ্যাঁ, সম্পদের অভাব, শক্তির অভাব, অস্ত্রের অভাব, মাতবরির অভাব? জি, আমাদের দেশে যারা ক্ষমতায় থাকতে চেয়েছিল তারা আমেরিকার দিকে তাকিয়েছিল, যারা ক্ষমতায় যাইতে চায় তারাও আমেরিকার দিকে তাকিয়ে আছে। বর্তমান যারা ক্ষমতায় আছে তারাও আমেরিকার দিকে তাকিয়ে আছে। যে আমেরিকা গোটা পৃথিবীতে মাতবরি করে, মাতবরি ঠিক আছে, ডলার ঠিক আছে, শক্তি ঠিক আছে, ক্ষমতা ঠিক আছে, তাদের ধর্মগ্রন্থের একটা হাফেজ নাই, আর আমার জন্মান্ধ তিরিশ পারা কোরআনের হাফেজ আছে না নাই? কাজে।
বুয়া ছেলে, মা নাই বাপ নাই, ইতিম, হ্যাঁ, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ছেলে, বাসার দারোয়ানের ছেলে, তিরিশ পারা কোরআনের হাফেজ আছে না নাই? গোটা পৃথিবীর মাত্র আমেরিকা সারা পৃথিবীকে জরিপ করেছেন, গোটা মুসলিম অমুসলিম দেশগুলো জরিপ করে আমেরিকা রিপোর্ট দিয়েছেন, বর্তমান পৃথিবীর জমিনের উপরে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনে কারিমের হাফেজের সংখ্যা এক কোটি পঁয়ষট্টি লক্ষ। আছে কিনা? আছে কিনা? হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছেন আমার নবীর মাত্র পাঁচশো বছর আগে। কয়শো বছর? পাঁচশো বছর আগে। পাঁচশো বছর অতিবাহিত হওয়ার পরে আমার নবী পৃথিবীতে আগমন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা দেখেন ইনজিল কিতাবের অস্তিত্ব নাই। বছর মনে রাখবেন, কয় বছর? পাঁচশো বছর পরে রাসূল আয়েশা দেখলেন ইনজিল কিতাবের অস্তিত্ব নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষা সংস্কৃতি, ঈসা আলাইহিস সালামের কৃষ্টি কালচার, ঈসা আলাইহিস সালামের তাহজিব তামাদ্দুন, ঈসা আলাইহিস সালামের আদর্শ, ঈসা আলাইহিস সালামের তরিকা কোনো লেশ মাত্র নাই। মক্কা শরীফের চতুর্দিকে তিনশো ষাট বুত। পাঁচশো বছর পরে আমার রাসূল এসে দেখলেন বাইতুল্লাহর ভিতরে মূর্তি লাগাইছে। পাঁচশো বছর পরে আমার রাসূল এসে দেখলেন বর্বর জাতিতে পরিণত হয়েছে মানুষগুলো। মানুষগুলোর মধ্যে কোনো সভ্যতা সংস্কৃতি নাই, মানুষগুলোর মধ্যে কোনো আদর্শ নাই। যেই মানুষগুলো এমন বর্বর হয়েছে, যেই মানুষগুলো এমন এমন নিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। কয় বছর? কয় বছর? পাঁচশো বছর পরে ঈসা আলাইহিস সালামের ধর্মের অস্তিত্ব নাই, ঈসা আলাইহিস সালামের কিতাবের অস্তিত্ব নাই, ঈসা আলাইহিস সালামের আদর্শের অস্তিত্ব নাই, ঈসা আলাইহিস সালামের আইন কানুনের অস্তিত্ব নাই। মানুষগুলো বর্বর জাতিতে পরিণত হয়েছে। শেষ সংক্ষিপ্ত কথা বলতে চাই, আমার নবী দুনিয়ার থেকে গেছেন কয় বছর? জি, কয় বছর? সাড়ে চোদ্দশো বছর। সূরা ফাতিহার আয়াত ছিল একুশটা, এখন রয়েছে সাতটা। উজুর ফরজ ছিল বত্রিশটা, আছে এখন ষাটটা। কথা বুঝতেছেন? ফজরের নামাজের ফরজ ছিল আট রাকাত, রয়েছে এখন দুই রাকাত। জি বলেন বলেন বলেন। আজকে সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল আমার নবী দুনিয়ার থেকে চলে গেছেন, মদিনার রওজা শরীফে শুয়ে আছেন। রাসূল বিদায় হচ্ছে, আল্লাহ পাক দ্বীনকে কমপ্লিট করেছেন। সেই কমপ্লিট দিন উম্মতের কাছে রাসূল রেখে গেছে, যেইভাবে রেখে গেছে, যে অবস্থায় রেখে গেছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোন পরিবর্তন, কোন এদিক সেদিক বাড়ানি কমানি হয়েছে কিছু? টিনের ঘর মসজিদ, ছাপড়া ঘর, বাঙ্গা বেড়া, বৃষ্টি বাহিরে পড়ার আগে ভিতরে পড়ে, এমন মসজিদে যাওয়ার সময় কোন পাও? হ্যাঁ, আর বর্তমানে মসজিদ ওরি বাবা, মার্বেল পাথর লাগানো, অল এসি, সেই মসজিদে ঢোকার সময় কোন পাও? জি, ভাঙ্গা ঘরে ঢোকার সময় ডাইন পাও, এসি টাইলস লাগানো সেটার মধ্যে ঢোকার সময় কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন। ছোট সময় যখন মক্তবে পড়তাম, আজকের থেকে প্রায় পঞ্চান্ন ষাট বছর আগে, ওই মক্তবের কারি সাহেব আমাদেরকে শিক্ষা দিত, বাহিরে মক্তবের বাহিরে নিয়ে হালকা ধরাইয়া আমাদেরকে শিক্ষা দিত, টাকটিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। কোথায়? টাকটি। কোন জায়গায়? টাকটি। কিছুদিন পরে টাকটি হয়ে গেছে টয়লেট, তারপর হয়ে গেছে ল্যাট্রিন, এরপরে হইল বাথরুম, বর্তমানে ওয়াশরুম। টাকটি যখন ছিল তখন কোথায় ছিল? ঘরের সঙ্গে অ্যাটাচ না খালের পাড়ে, জঙ্গলের ভিতরে? দুর্গন্ধ তো নাই, পোকামাকড় জি আছে না নাই? ওয়াশরুম বর্তমানে কোথায়? খালের পাড়ে না ঘরের সঙ্গে অ্যাটাচ, বেডরুমের সাথে অ্যাটাচ? ঠিক না ঠিক? বারো থেকে চোদ্দ ফিট, আঠারো ফিট, বিশ ফিট, চব্বিশ ফিটের একটা রুম ঠিক করেছেন, মাত্র দেড় লাখ টাকা খরচ হয়েছে। ওয়াশরুমে পাঁচ লাখ। জি, ফুলবাড়িয়ার থেকে নিজের ফ্লোরের টাইলস কিনছেন, ওয়াশরুমের টাইলস সিঙ্গাপুর থেকে ইন্টারনেটে অর্ডার। কথা বলেন, অত্যাধুনিক জীবাণু মুক্ত সুগন্ধযুক্ত সেই ওয়াশরুম যখন এত শানদার, এত টাকা খরচ করে বানিয়েছেন, এখন বলেন তো দেখি টাকটিতে যাওয়ার সময় কোন পাও? ওয়াশরুমে বোধ হয় দুই পাও একসাথে, কোন পাও?
পাও পরিবর্তন পরিবর্তন আছে। রাস্তার ডান সাইডে দিয়ে হাঁটা সুন্নাত আল্লাহর নবীর জমানায়ও ছিল, সাহাবায়ে কেরামের জমানায়ও ছিল, এখনো আছে। টুপি মাথায় দেওয়া সুন্নাত সাহাবায়ে কেরামের জমানায়ও ছিল, এখনো আছে। আমার ভাইরা, উজুর সুন্নাত, গোসলের সুন্নাত, তায়াম্মুমের সুন্নাত, নামাজের সুন্নাত, খাওয়ার সুন্নাত, বসার সুন্নাত, উঠার সুন্নাত, ঘুমানোর সুন্নাত, সব সময়ের সুন্নাত, যাবতীয় সুন্নাতগুলো যেইভাবে রাসূল রেখে গেছেন সাড়ে চোদ্দশো বছর পরে এইভাবে আসে, কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো পরিবর্তন হবে না। জমানা পরিবর্তন হতে পারে, ইসলামের বিধানের পরিবর্তন, যুগের পরিবর্তন হতে পারে, আল্লাহর নবীর সুন্নতের পরিবর্তন হবে হবে। রাস্তা সড়কে পরিণত হতে পারে, সড়ক সিএমবিতে পরিণত হতে পারে, সিএমবি হাইওয়েতে পরিণত হতে পারে, হাইওয়ে রাস্তা এক্সপ্রেসওয়েতে পরিণত হতে পারে, পদ্মা ব্রিজ হতে পারে, কর্ণফুলী টানেল হতে পারে, ইসলামের বিধানের পরিবর্তন হবে না। হয়েছে পরিবর্তন? হয়েছে পরিবর্তন? কোনো পরিবর্তন নাই। তার কারণটা কি? একটা কারণ তো হলো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক নাযিল করেছেন, হেফাজতের দায়িত্বভার আল্লাহ গ্রহণ করেছেন। তার মধ্যে আরেকটা কারণ হলো আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, কোন নবী পৃথিবীর থেকে যাওয়ার সময় তার নায়েব ঠিক করে যান নাই, তার কোনো ওয়ারিস ঠিক করে যান নাই, তার কোনো খলিফা ঠিক করে যান নাই। প্রত্যেক নবী দুনিয়ার থেকে যাওয়ার আগে বলেছেন, আমার পরে নবী আসবে, আমার পরে নবী আসবে, আমার পরে নবী আসবে। সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উম্মতের সামনে ঘোষণা করে গেছেন, মুবাশশিরান বিরাসূল ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আমি দুনিয়ার থেকে চলে যাব, আমি বিশ্ব নবী, আখিরি নবী, আহমদ নামের নবী, মুহাম্মদ নামের নবী, সেই নবীর খুশখবরি দেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন। আমি তার খুশখবরি দিয়ে গেলাম। হযরত ঈসা আলাইহিস সালাম চলে গেছেন, নায়েব ঠিক করে যান নাই, খলিফা ঠিক করে যান নাই, তার কিতাব, তার আদর্শ, তার দিন টিকে থাকার জন্য কোনো ব্যবস্থা তিনি করে যান নাই। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। তিনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন, আরাফার ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়েছেন। আমার নবীর সামনে সোয়া লক্ষ সাহাবী। কয় লাখ? কয় লাখ? হযরতে নূহ আলাইহিস সালামের কথা জানেন? নূহ আলাইহিস সালামের নবুয়তির বয়স সাড়ে নয়শো বছর। কয় বছর? সাড়ে নয়শো বছরের উম্মতের সংখ্যা মাত্র আশি জন।
ঘুমাইছেন মনে হয়। সাড়ে নয়শো বছরে উম্মতের সংখ্যা আশি জন। আর আমার নবী দশ বছর তেরোটি বছর পর্যন্ত নির্যাতিত হয়েছেন মক্কার জমিনে, হিজরত করে গেছেন মদিনায়, সেখানে যাইয়া স্থির হয়ে বসতে পারেন নাই। পরের বছর আবু জাহেল আক্রমণ করার জন্য গেছে, মদিনায় আক্রমণ করবে, মদিনার থেকে রাসূলকে হটাইয়া দেবে। আমার নবী আবু জাহেলের এক হাজারের বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য গেছেন, মাত্র তিনশো তেরো জন। কয়জন? কয়জন? সাড়ে নয়শো বৎসরে কয়জন? মাত্র আশি জন। রাসূল গেছেন হিজরত করে এক বৎসরের মাসায় তিনশো তেরো জন। এর পরের বৎসর হয়েছে উহুদের যুদ্ধ, সেখানে সংখ্যা হলো সাড়ে সাতশো। ষষ্ঠ হিজরিতে সুলহে হুদাইবিয়া, সেই জায়গায় মুসলমানের সংখ্যা চোদ্দ শত। অষ্টম হিজরিতে আল্লাহর নবী ফতে মক্কা করেছেন, সেখানে মুসলমানদের সংখ্যা দশ হাজার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে আরাফার ময়দানে যে হাজির হয়েছেন, উম্মতের সংখ্যা, সাহাবায়ে কেরামের সংখ্যা সোয়া লাখ। কয় লাখ? কয় লাখ? সোয়া লাখ। উলামায়ে কেরাম এখানে আছে। রাসূল উটের উপর সওয়ার, সেখানে আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট করে দিলাম। তার পেছনে কি হিকমত, আজকে কেন দিন কমপ্লিট করলেন, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বুঝাইতে চাচ্ছেন, ও আমার হাবিব ভালো করে শোনেন, আমি রব্বুল আলামিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন, আমি রব্বুল আলামিনের প্রতিনিধি নবী, পৃথিবীতে আদম থেকে আপনি পর্যন্ত আমার প্রতিনিধি নবীর সংখ্যা পৃথিবীতে প্রেরণ করেছি সোয়া লাখ, আর আপনি হলেন রাহমাতুল লিল আলামিন, আপনার প্রতিনিধি সাহাবী, আপনার সাহাবীর সংখ্যাও সোয়া লাখ। বুঝেন নাই বোধহয়? বুঝেন নাই বোধহয়? আমি রব্বুল আলামিন, আমার প্রতিনিধির সংখ্যা নবী সোয়া লাখ, আপনার প্রতিনিধি সাহাবী, আপনার প্রতিনিধির সংখ্যাও সোয়া লাখ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই দিনে সোয়া লক্ষ সাহাবী আপনার সামনে, আমার প্রতিনিধি নবী ছিল সোয়া লাখ, আপনার প্রতিনিধি উম্মত সাহাবী হো সোয়া লাখ। এই সোয়া লাখ নবী সোয়া লাখ উম্মতের সামনে, সোয়া লাখ সাহাবায়ে কেরামের সামনে আমি আল্লাহ পাক ঘোষণা করেছি, আজকের দিনে দিনকে কমপ্লিট করে দিলাম। দিন কমপ্লিটের ঘোষণা যখন রাসূল দিয়েছে, সাহাবায়ে কেরাম শুইনা খুশিতে বাক বাক একজন আরেকজনকে আতর লাগাইতে শুরু করেছেন, একজন আরেকজনের সঙ্গে করমর্দন করতে শুরু করেছেন, একজন আরেকজনকে জড়াইয়া ধরতেছেন, মুসাফা মুআনাকা শুরু হয়ে গেছে। আর খুশি। আবার।
গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে। একজন সাহাবী আরেকজন সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, হাই হাই, যেই দিন আজকে আল্লাহ পাক আমাদের জন্য কমপ্লিট করেছেন, সেই দিনের জন্য হযরত সুমাইয়াকে লজ্জাস্থানে তীর মেরে হত্যা করা হয়েছে। হাই হাই, এই দিনের জন্য যেই দিন আজকে আমাদের জন্য আল্লাহ কমপ্লিট করেছেন, সেই দিনের জন্য আমির হামজার লাশটা টুকরা টুকরা হয়েছে। সেই দিনের জন্য খাব্বাব আর খুবাইবের উপরে নির্যাতন নেমে আসছে। সেই দিনের জন্য হযরতে তালহা তীরের আঘাতে ঝাঁঝরা হয়েছে। সেই দিনের জন্য হযরতে জাফর ইবনে আবি তালিব হাত পা সব কাটিয়ে দিয়েছেন। এই দিনের জন্য হযরতে বেলাল নির্যাতিত হয়েছেন। এই দিনের জন্য সাহাবায়ে কেরাম পেটে পাথর বেঁধেছেন। এই দিনের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত খেয়েছে। এই দিনের জন্য আল্লাহর নবী উহুদের লড়াইয়ে দান শহীদ করেছে। এই দিনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধেছে। এইগুলি একটা একটা করে সাহাবায়ে কেরামের মনে হচ্ছে, আর গাল বেয়ে পা বেয়ে বেয়ে পানি ঝরছে, আনন্দ অশ্রু। এমন মুহূর্তে দেখে আবু বকর সিদ্দিক বসে বসে চোখের পানি ফেলে মাথা নিচের দিকে দিয়ে চার চার হয়ে কাঁদতেছে। সাহাবায়ে কেরাম যে আবু বকর সিদ্দিককে জিজ্ঞেস করেছেন, আবু বকর, বুঝতেই পারলাম না, আজকের দিন তো খুশির দিন, আজকের দিন দিন কমপ্লিট করেছেন আল্লাহ পাক আমাদের জন্য, এটা তো আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। তুমি এইখানে বসে বসে আমাদের সাথে কোনো আনন্দের শরীক হও নাই, এইখানে বসে বসে মাথা নিচের দিক দিয়ে কাঁদতেছে কেন? তখন হযরত আবু বকর সিদ্দিক বলেন, শোনো, তোমরা যেই সেন্সে খুশি হয়েছ আমিও এই জন্য খুশি, কিন্তু আমি একটা জিনিস ভাবতেছি আর চিন্তা করতেছি, এই জন্য আমার বুক ফাটা কান্না আসতেছে। বলে, তুমি কি চিন্তা করতেছো? বলে, এই দিনকে কমপ্লিট করার জন্যেই, যেই দিন আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাম থেকে দিতে শুরু করেছেন, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দিয়েছেন, এই দিনকে কমপ্লিট করার জন্যই আল্লাহর হাবিবকে আল্লাহ পাক সর্বশেষে দুনিয়াতে প্রেরণ করেছেন। সুতরাং দিন কমপ্লিটের ঘোষণা যখন এসে গেছে, যেই মিশন, যেই কাজ দিয়ে আল্লাহর হাবিবকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন, তার দ্বারা বোঝা গেল আল্লাহর হাবিবের সময় আর বাকি নাই, তিনি আর পৃথিবীতে বেশি দিন থাকবেন না। এই কথা যখন হযরত আবু বকর সিদ্দিক বলেছেন, মুহূর্তের ভিতরে গোটা আরাফার ময়দানে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের কানে যখন কথা পৌঁছে গেছে, সাহাবায়ে কেরাম কেউ কেউ মাটিতে পড়ে গেছেন, কেউ কেউ বসে গেছেন, কেউ দেবতার মতো দাঁড়িয়ে আছে আর চোখের পানি ছাড়তেছে। গোটা আরাফার ময়দানে কান্নার রোল পড়ে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেইখানে দাঁড়ায়া সাহাবায়ে কেরামের সামনে বলেছেন, সাহাবীরা শোনো, আদম থেকে ঈসা পর্যন্ত নবী দুনিয়ার থেকে বিদায় হয়েছে, প্রত্যেক নবী চলে গেছেন, তার মুজিজাও চলে গেছে, তার কিতাব চলে গেছে, তার আদর্শ চলে গেছে, তার সুন্নত চলে গেছে, তার তরিকাও চলে গেছে, তার শরীয়তও চলে গেছে, কিছুই দুনিয়াতে অবশিষ্ট নাই। আমি দুনিয়ার থেকে চলে যাব, আমি নবী চলে যাব, আমার নবীর পূর্ণ আদর্শ এবং আমার নবুয়ত পুরাটাই থাকবে।
আছে এখন পর্যন্ত আছে। অতীতে নবী দুনিয়ার থেকে চলে গেছেন, কেউ তার খলিফা নিয়োগ করে যান নাই। আমি পরিষ্কার উম্মতের সামনে ঘোষণা করে গেলাম, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। ও সাহাবীরা শোনো, অতীতে নবী চলে গেছে, কোনো নায়ক ঠিক করে যান নাই। আমি পরিষ্কার ঘোষণা করে গেলাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরাম আমার নায়েব হিসাবে আদম থেকে আমি পর্যন্ত সমস্ত নবীর নায়েব হিসাবে পৃথিবীতে থাকবে। হযরত ঈসা আলাইহিস সালাম চলে গেছেন, অন্য নবী চলে গেছেন, তাদের কোনো নায়েব নাই, তাদের দিন ধরে রাখার মতো কোনো ব্যবস্থা নাই, তাদের দিন নিয়ে যুদ্ধ জেহাদ কেউ করে নাই, এই জন্যে দিন বরবাদ হয়ে গেছে, কিতাব শেষ হয়ে গেছে, সবকিছু শেষ হয়ে গেছে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে গেছেন। আবু বকর সিদ্দিক এই উম্মতের দায়িত্ব নিয়ে যখন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হয়েছে, কিছু লোকজন যাকাতকে অস্বীকার করেছেন, মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তের দাবি করেছেন। আবু বকর সিদ্দিককে আমরা বলি ঠান্ডা মিয়া, সে আবু বকর সিদ্দিক দাঁড়ায় বলছেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দ্বীনের সামান্য ক্ষতি হবে, আবু বকর সিদ্দিক তা বরদাস্ত করবে না। আমার ভাইয়েরা, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী খোলাফায়ে রাশিদিনের যুগ চলে গেছে। আসছেন ইমাম আজম আবু হানিফা, আসছে ইমাম আহমদ ইবনে হাম্বল, আসছে ইমাম শাফি, ইমাম মালিক, আইম্মায়ে মুজতাহিদিনের যুগ চলে গেছে। একের পর এক আসতে শুরু করেছেন উলামায়ে কেরাম।